আমার বিয়ে জিন্দাবাদ।
হয়ে গেছে, আস্তে আস্তে আসো।
এবার যারা হ্যাঁ, তুমি এটা খুলে দিতে পারো।
কোলে নিয়ে বসতে হবে। কোথায় ধরবো?
মামা এটা খোলো তুমি।
Good morning, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে বিয়ে বাড়ি থেকে একটা ব্লগের সাথে। তো দেখতেই পাচ্ছ সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি। আর কার বিয়ে সেটা তোমাদের পরে বলছি। আমরা এখন যাচ্ছি তত্ত্ব দিতে। তো এখানে আছে আমার ভাইয়ের বউ আছে, টুম্পা তাকাও একটু। এখানে এটাও আর একটা ভাইয়ের বউ আছে, সামনে ভাই আছে, জামাইবাবু আছে, আরও অনেকে আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তাহলে চলো সাথে থাকো।
এখন তোমরা দেখতে পাচ্ছ গায়ে হলুদের তত্ত্ব। আমরা হচ্ছে ছেলের বাড়ির লোক, আর মেয়ের বাড়িতে একদম সকাল সকাল সাড়ে নটার মধ্যে চলে এসেছি গায়ে হলুদ দিতে। আর তত্ত্বগুলো কিন্তু দারুণ সাজানো হয়েছে, মিষ্টিগুলো যেমন সুন্দর, তত্ত্বের শাড়ি, ডেকোরেশন, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর। আর তোমরা ভাবছো কার বিয়ে, এতক্ষণ ব্লগটা দেখছো, আমার তো বলাই হয়নি কার বিয়ে। তোমাদের তো বললাম একটু পরে বলছি। আমার জেঠুর ছেলের বিয়ে, মানে আমার ভাইয়ের বিয়ে। তো ওখানে আমরা খাওয়া দাওয়া একটু টিফিন করলাম, করে আবার ফিরে আসছি, কারণ বাড়িতে আবার গায়ে হলুদ রয়েছে।
পুরো ভূত, পুরো ভূত করে দাও। বাবা রে। হ্যাঁ।
আমাদের গায়ে হলুদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো শরীরটা আর ভালো লাগছে না, সেই কখন থেকে শাড়ি পরে। এবারে হচ্ছে একটু ড্রেস চেঞ্জ করব, আর তোমাদের সাথে একবারে হয়তো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, ঠিক আছে, সাথে থেকো।
এবার একেবারে চলে এলাম সন্ধেবেলা। আমি চলে এসেছি পার্লারে, আর এখানেই আমি সাজুগুজু করছি। দেখো আমার সাজুগুজু কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। একদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বর বরযাত্রী সবাই বেরোবে, তো আমরা সবাই বেরিয়ে পড়েছি আর চলে এসেছি কনের বাড়ি থেকে যে বাড়ি ভাড়া নিয়েছে সেখানে। খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, সব কিছু খুব সুন্দর ব্যবস্থা। চলো তোমাদের দেখাই।
আমরা ভেতরে ঢুকে চলে এলাম বরের কাছে, মানে ভাইয়ের কাছে বসে আছি। এটা আমার দিদির মেয়ে। তো সবাই বসে আছে, আমরাও এখানে এলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার কিছু খাবো। বিয়েবাড়িতে অনেক রকম স্ন্যাক্সের ব্যবস্থা করেছিল। এটা হচ্ছে ভেজ পকোড়া, আর ছিল চিকেন পকোড়া, পাপড়ি চাট, ফুচকা, শরবত, কফি, অনেক কিছু ছিল। তো এখানে কনেকে দেখতে পাচ্ছ, কনেও কিন্তু রেডি হয়ে গেছে। আর আমার দিদির মেয়ে আছে পাশে বসে, ওর সাথে একটু ফটো তুলছে, সব কিছু করছে। এখানে ওদের বিয়ের কাজ চলছে আর আমরাও তার সাথে একটু ঘোরাঘুরি করছি। প্রচুর লোকজন, প্রচুর লোকজনের ব্যবস্থা, সব কিছু খুব সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে। তার মধ্যে আমরা একটু ফটো তুলছি। আর এখানে দেখো ওদের বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। আমি সব ভিডিও একটু একটু করে করেছি যাতে ব্লগটা বড় না হয়ে যায় সেই জন্য। এখানে খাবার খেতে আমরা চলে এসেছি। এরপর চলে এলাম পরের দিন, যখন কনে চলে এসেছে তার অনেক পরে কলাতলায় স্নান করাচ্ছিল তখন।
বলো,
এই বল, ওকে দিয়ে বল, ওর সংসারের দায়িত্ব তোমায় দিলাম।
ও দায়িত্ব নেবে না তো কি করবে?
হ্যাঁ, ওই বালতির মধ্যে ঢুকিয়ে দে না, ভেতরে এখানে রাখিস না। এই মানু কাছ থেকে নিয়ে নিবি।
হ্যাঁ দে,
দে জলের বোতলটা দিয়ে দে টুম্পা। এই ভিজে গেল তো ঘুরবে না।
কোনটা আমার ভাই আর কোনটা ওই বউ?
এটা তোমার ভাই না?
ওদের ওর জাতি দিয়ে ঘোরাতে হয়।
এই জাতি দিয়ে, হ্যাঁ
ঠিক আছে না, ও জাতি দিয়ে তিনবার ঘোরাতে হয়। না হয়ে গেছে, ঠিকই আছে।
এটা।
এবার চলে এলাম বউ ভাতের দিন সন্ধেবেলা। আমাদের বৌমা সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছে। আর জেঠুর বাড়ি থেকে একটা খুব সুন্দর বাড়ি ভাড়া নেওয়া হয়েছে। খুব সুন্দর করে চারিদিকে সাজানো গোছানো, একদম ঝকঝক চকচক করছে। আর অতিথিদের এখানে আগমন কিন্তু শুরু হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডের দেখো হাতে প্লাস্টার করা, এর মধ্যে একটা দুর্ঘটনায় ওর হাতে চোট পেয়েছিল, তো সেই জন্য হাতে প্লাস্টার করা রয়েছে। আর এখানে চলো কি কি স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে একটু তোমাদের দেখাই। এখানে রয়েছে chicken pakora, paneer pakora, coffee, ice cream, phuchka. আমি যদিও একটু কফি আর একটু চিকেন পকোড়া খেয়েছিলাম, আর বেশি কিছু খাইনি। এখন অতিথিরা আসতে শুরু করে দিয়েছে আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আমি দেখো তেমন কিচ্ছু সাজুগুজু করিনি, যা হোক করে একটু নিজে সেজেছি। এবার কনে যাত্রী চলে এসেছে আর তত্ত্ব নিয়ে এসেছে। আর আমাদের যে বৌমা, তার কিন্তু একটা খুব সুন্দর ডগি আছে। তো এই দেখো কি সুন্দর ডগিটা ওকে নিয়ে এসছে। আর ও তো দেখে এত আনন্দ পেয়েছে, হবে নাই বা কেন বলো, যে সব সময় কাছে থাকে তাকে একটা দিন পুরো দেখেনি, তো তাকে যখন দেখছে ওর খুব ভালো লাগছে।
আমরাও খুব বৃষ্টির মধ্যে বিয়ে বাড়িতে এসেছি সবাই। তো এটা আমার পিসির মেয়ে, অনেকদিন পরে আবার দেখা হলো। দেখা খুবই কম হয় কারণ সংসারের চাপে সবাই খুব ব্যস্ত থাকে। তো অনেকদিন পর দেখা হয়েছে। আর বিয়ে বাড়িতে এই যে লোকজন সবাই আসছে প্রচুর। এসো না, না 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 না, আসেনি এদিকে।
আস্তে আস্তে সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসতে শুরু করেছে। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমার মনটা খারাপ যে আমি বাড়ি চলে আসবো, তাই।
ভিডিও করছি। দেখা। হাই বাবা, মুখটা করে নিল দেখ।
এরপর আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করব বলে খাওয়ার জায়গায় চলে এসেছি। দেখো খুব সুন্দর জায়গাটা ব্যবস্থা করেছে, তো খুব সুন্দরই জায়গাটা, আমার তো খুব পছন্দ হয়েছে, বেশ খোলামেলা একটা জায়গা। আর এরপর দেখো এটা আমার দিদি হয়, তো আমার জেঠুর মেয়ে।
সবাই একটু হাত দেখিয়ে দে, আমি পরে ভয়েস দিয়ে দেবো। আমার বিয়ে জিন্দাবাদ। আমি আর পারছি না দেখাতে, ঠিক আছে চলো। আমাদের সব লিপস্টিক উঠে গেছে। হ্যাঁ, ওই বাদ হয়ে গেছে।
এরপর আমরা আমাদের লাগেজ গুছিয়ে আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে চলে এলাম একটা ওলা বুক করে নিয়ে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই আমার ভাই ভাই বউয়ের জন্য অনেক শুভকামনা দিও, যাতে ওদের আগামী দিন অনেক বেশি সুখের হয়। তো আজকে ব্লগটা এই পর্যন্ত থাকলো। কিছু ভালো লাগলে লাইক করে কমেন্ট করো, নতুন বন্ধু হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। টাটা।